ঘুম থেকে ওঠার পরেই দেখছি আকাশটা মেঘলা, অনেক জোরে জোরে মেঘ ডাকছে, হালকা বৃষ্টি হচ্ছে। সেজন্য সকালে ভিডিওটা নিলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে নিজে ফ্রেশ হয়ে নিজের কাজগুলো করার পরে আমি এই তো চলে আসলাম জানালার পাশে একটু বাতাসের জন্য। অনেক বেশি বাতাস হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছিল। এরপরে আমার বিছানার চাদরটা উঠিয়ে নিলাম, একটু পরিষ্কার করে নিব। সপ্তাহে একটা দিন তো পরিষ্কার করতেই হয়। এর ফাঁকে আমি নাস্তাও বসিয়ে দিয়েছি। আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়িটা মাখিয়ে বসিয়ে দিয়েছি চুলায়, আর এর ফাঁকে আমি চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি, কারণ জুম্মার দিনে একটু কাজের ব্যস্ততা থাকেই। এই তো সকালের নাস্তাটা রেডি। আজকে আলু ভর্তা করেছি, ভাজি করেছি। এই তো সকালের নাস্তাটা দিয়ে দিলাম। সকালে নাস্তা করার পরে চলে যাব দুপুরের জন্য। আজকে দুপুরে রান্না করতেছি, কিন্তু রান্নাটা হবে রাত্রে। রাত্রের জন্য রান্না করে রাখছি। আজকে দুপুরে রান্না করেছি, মানে ছেলে মেয়েরা খুব চাচ্ছিল যে আম্মু একটু কিছু খাবো, ছুটির দিন তারা ভালো মন্দ খেতে চায়, সেই জন্য আজকে তৈরি করে নিয়েছি মোরগ পোলাও। আর এদিকে সবজি আর মুরগির মাংসটা রান্না করে রাখছি রাতের জন্য, তাহলে রাতে আর রান্না করা লাগবে না। তো সবজিটা বসিয়ে দিলাম, দিয়ে আমার কাজগুলো সেরে নিয়ে এখন আমি নিজে ফ্রেশ হয়ে নিজের কাজগুলো করে নিচ্ছি। নামাজটা শুরু করে দিলাম, কারণ দুপুরের খাবার রেডি করতে হবে। সবাই নামাজ শেষ করে চলে আসবে, এর ফাঁকে খাবারগুলো রেডি করে দেব। আমার কাজগুলো আমি একটু করে নিলাম। এখন দুপুরে খাবার রেডি করার জন্য আবার রান্নাঘরে যাব। তো আজকে করেছিলাম ছেলে মেয়ের জন্য মোরগ পোলাও করেছিলাম, সেটাই রেডি করে নিচ্ছি একটু প্লেটে গুছিয়ে। আসলে খাবারটা সুন্দর করে গুছিয়ে দিলে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি প্লেটটা একটু গুছিয়ে নিচ্ছি। এখানে কিছু সালাদ দিয়ে দিলাম, শসা, লেবু, কাঁচামরিচ। এই তো আজকে দুপুরের খাবার এগুলোই ছিল। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।